চতুর্থ তরঙ্গের মা জন্ম পড়ছিল।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ দাস করে তারকের কর আত্মসাৎ। গ্রন্থকারের প্রতি গ্রন্থ লিখিবার আদেশ। পয়ার। মৃত্যুঞ্জয় দশরথ এই দুই জনা বলিলেন লীলামৃত করিতে রচনা। প্রভুরে শেষ লীলা প্রেম ভক্তি দান, রচনা করহ শীঘ্র লীলার প্রধান। চরণ ধরিয়া তবে বলিল তারক, স্বীকার করিনু আমি তোমার সেবক। অতিদিন অভাজন আমি মূঢ়মতি, এই লীলা বর্ণিতে মম না হবে শক্তি। একে আমি দীনহীন অক্ষম জঘন্য, আমারে লেখা ভবে কে করিবে মান্য। দুই প্রভু বলে হরিচাঁদে রেখে ভক্তি, লিখিতে আরম্ভ কর হবে তোর শক্তি। বিশ্বাস না করিস মোদের কথা ধর, লিখিতে পারি। হাতে পদ গাথা আছে তারক শোনা, হাতে পদ গাথা আছে তারক শোনা। বলে ভেবে হইলি ব্যাকুল। হরিণীর গর্ভে জন্মে ঋষ্যশৃঙ্গ মুনি নাকি ঋষ্যশৃঙ্গ আগমনের শেষে ইন্দ্র অযোধ্যায় এসে সেই মুনি যজ্ঞ করে, রুখে তিন রাজ রানী গর্ভ ধরে। সেই গর্ভে হইলেন রাম অবতার। তথা তথা জন্ম কিন্তু কর্মধর সার। ব্রহ্মার যশে তিলোত্তমার উদরে
তাহলে কি
পুত্র বশিষ্ঠ সে ব্যক্ত চরাচরে।
এই চরু খেয়ে রামের জন্ম হলো। রাম তিন ছেলে চরু খেয়ে জন্ম হলো তাকে।
যথা তথা জন্ম হোক কিন্তু কর্মধর সার, সেই কথা বলে গেছে।
এই যে তা বলিছে হলো সেই চরু খেয়ে জন্ম তিনজনের হলো। এইটা ধরে রেখো, রামের জন্ম কিভাবে হয়।
হ্যাঁ, সেটা তো ঠিক।
হুম?
চারবার জন্ম।
ওই তো চরু খাইছে, ওই যে বিশ্বামিত্র মুনি যজ্ঞ করছে, সেই যজ্ঞ দিয়ে চরু, সেই চরু খাইয়ে ওই যে ওনার জন্ম হলো, দেখছো?
যজ্ঞ করে যোগ বশিষ্ঠ রামায়ণ যোগে বসি করে, ব্যাসমুনি জন্মে মৎস্যগন্ধার উদরে, চারি বেদ 14 শাস্ত্র 18 পুরাণ।
ব্যাস।
মৎস্যগন্ধা ওই মাছ খাইছিল। কি ঠিক বললাম তো? এইভাবে কত দিন কত হয়ে গেল, পারিব না ভেবে গ্রন্থ লেখা নাহি হলো। একদিন দৈব যোগে নিশি অবসানে গোসাই গোলক এসে দেখায় স্বপনে। নরহরি রূপ ধরি বুকে হাঁটু দিয়া বক্ষস্থলে দিল হস্ত নখ বাঁধাইয়া। বলে তোরে নখে চিরি করিব খান খান, নইলে থিয়াম। মৃত্যুঞ্জয় দশরথ চতুর্বিংশ বর্ষ এই গত গেল। পুঁথি যদি না লিখিবি তোর রক্ষা নাই, পুস্তক লিখিস যদি ছেড়ে দিয়ে যাই। স্বীকার করিনু আমি লিখিব পুস্তক, কেমনে লিখিব আমি মূর্খ অপারক। শুনিয়া গোস্বামী অতি ক্রোধ ভরে কয়, তুই মূর্খ প্রহ্লাদ মূর্খ নয়। মহতের বর নহে মূর্খ। উপাধি দিয়েছে তোরে রসনা বলিয়া, এতদিন পরে তাহা গিয়াছে ফলিয়া। কবি গাও কালিয়ায় পণ্ডিত সমাজ, উপাধি দিয়াছে তোরে কবি রসরাজ। হরিবংশে হরিপুত্র গুরু চাঁদনি, তিনি দেন উপাধি প্রেমিক শিরোমণি। ডাক্তার উপেন্দ্রনাথ বহু গুণে গুণী, তিনি দেন উপাধি সরকার চূড়ামণি। ইতি নারাচার্য পারা হয় গান, সুকবি বলিয়াতে দিয়াছে আখ্যান। রজত মেডেলে সেই উপাধি লিখিয়া তোমার গলায় সবে দিল ঝুলাইয়া। কেন বলো আমি নাহি এখন সাহস ভরে লিখিতে দে মন। যে লেখা যে পড়া জানো তাহা উঘাড়িয়া, দেশ ভাষা মতে দাও পুস্তক রচিয়া। যুবা বুড়া সবে যাতে বুঝিবারে পারে, সেই মতো লিখে দাও আমাদের বরে। স্বপনেতে কেহ যদি পুঁথি করে দান, সেজন পণ্ডিত হয় পুরাণে প্রমাণ। রাজা নামেতে মধু কানের ভগিনী, স্বপনেতে পুঁথি তোরে দিল আমি জানি। একদিন স্বপনে সাপের পা দেখিলি, সে সব বৃত্তান্ত বাসা কেন ভুলে গেলি? স্বপনেতে এক নারী ঢাকার শহরে হরিচাঁদ স্তব দিয়াছিল তোরে। তোর লেখা স্তব তোরে সেই নারী দিল, সেই স্বপ্ন কেন বাসা তোর ভুল হলো? আনুকূল্যে গোলক পাগল রচিল তারক সরকার চূড়ামণি। জয় হরি বল, জয় হরি বল। হ্যাঁ, এই কবি জন্মক্ষণ ছোটটা ই আছে। তাই আসো, আসো ওখানে, এখানে এসে বসি। ওরে গুরু, আমি ওখানে এসে বসি। হ্যাঁ না? হালকা হালকা। মা সন্তান কেমন মানুষ করতেছে, আমার যাই তো একটু কম খাও।
এইখানটা
সেসব ভালো। ওই পরে কবি জন্মক্ষণ।
এইখানটা উপরে।
সুর দিয়ে ভালো চেষ্টা করো, হ্যাঁ।
নিচে নামো।
এটা
ওই নিয়ে
কবির জন্মপত্র। অন্ধ নাম তার ছিল শম্ভুনাথ। তোর জন্ম বিবরণ তোর মনে নাই, মৌখিক শুনিলি তোর পিসিমার। পিতা কাশীনাথ ছিল কালী ভক্ত, কালী পদে অনুরক্ত। পুত্র না জন্মিল, বংশ রক্ষা হেতু দুর্গা কাঁদিল।
পর্যন্ত শিব সত্যায়ন করে। আশ্চর্য ফকির চাঁদ করে সত্যায়ন করি বলে জন্মিবে নন্দন। স্বর্ণময়ী দশভুজা মূর্তি লাঠি লয়, পূজা করিলেন শুভ নবমীর সময়। শ্রীনবকুমার শর্মা পুরোহিতে এসে পূজা করে জগদ্ধাত্রী দিবসে। সপ্তাহ পর্যন্ত চণ্ডী মার্গশীর্ষ করি লেখ মোর প্রভুর মহিমে। লেখো লেখো যাহা তোর উঠিবে কলমে। দেখিস শুনিস তাহাই লিখিবি, না দেখিলে না শুনিলে কেমনে পারিবি। কোন ঠাই লিখিতে হইলে কিছু সন্দেহ, আরোপে দেখিলি হরি চরণারবিন্দ। অজ্ঞান রচিল। জয় শ্রী জয় শ্রী হরি জয় শ্রী হরি লহ। যে জনা হরিচাঁদ ভজে সেই হয় আমার প্রাণের। গ্রন্থকারের অনুনয়। গোস্বামী মতি আমি অভাজন, শক্তিময়ী দিয়া শক্তি আমা দ্বারা কর উক্তি 50 বর্ণ স্বর ব্যঞ্জন। নাহি মোর বর্ণ জ্ঞান, নাহি সূক্ষ্মানুসন্ধান, সাহসিনু লিখিতে পুস্তক। যথাপিয় জ্ঞানবিহীন তবু মম শুভ দিন, লিখিতে এ হাতের সার্থক। হৃদি পদ্ম প্রস্ফুটিত মন বড় আনন্দিত, রচিতে হরিচরিত্র লীলা। এই মঙ্গলা। কৃষ্ণ সার চর্ম দিলে কুঠার বন্দিয়া গলে, অহদলে ঘুরি দুই হাত, জুড়ি দুই হাত। দন্তে তৃণ ধরি কেঁদে সাধু বৈষ্ণবের পদে কোটি কোটি করি দণ্ডবত। হরি কথা লীলামৃত কেহ কে বলিতে পারে কত, যে যত বা প্রকাশ। মুনিগণে লেখে যত ধ্যান অনুযায়ী মত, বেদব্যাস কবি কৃষ্ণদাস। লেখে যদি শূলপাণি, বাণী যদি বলে বাণী, তবু বাণী অবধি না হয়। আমি যে সাহস করি লিখিতে কলম ধরি, সাধু গুরু বাহ্য পূজ্য হক ভক্ত সমাজেতে। বেদব্যাস মহামুনি যত লিখিলেন তিনি, চারি বেদ 18 পুরাণ। শাস্ত্র লেখে সূক্ষ্ম সূক্ষ্ম দেখিল যাহা করিয়া ধ্যান। একদা বদ্রিকাশ্রমে ব্যাসমুনি ছিল ঘুমে, হেনকালে আসে দুই পাখি। বদরি শাখা উপরে দুই পাখি শব্দ করে, ব্যাসদেব মেলিলেন আখি। শাখে ত্রয়শিত অন্যটির মুখে বাণী শুনেছেন ব্যাস মুনি, উঠে ধ্বনি পঞ্চপঞ্চাশত। বাণী শুনে অকস্মাৎ শুনিয়া বিস্ময় সত্য নয়, কিঞ্চিৎ ধ্যানস্থ হয়ে রহে। ধ্যানেতে হইল জ্ঞাত উভয়ে পাখির তত্ত্ব, ত্রয়স্ত্রিত্ব যে করে। ওইটি বাল্মীকি মুনি দেখেছে পঞ্চাশত পাখি সংস্কৃত ইহার কারণ অর্থ জানিবার জন্য পূর্ণ করে ধ্যান। বাল্মীকি কহেছে বাণী রচি রামায়ণ খানি, করিয়াছে নামের বাখান। ধর্ম অর্থ পাপ পুণ্য ব্যবস্থা হয়েছে ধন্য প্রথম পুরুষ রাম। বৈকুণ্ঠের নায়ক হরি জৈছে অবতার অবতরিকারী। বর্ণিলাম স্বয়ং হরি বলে। স্বয়ং কৃষ্ণ লীলাসার শুদ্ধ মানুষ অবতার, তার তত্ত্ব তার কিসে তাহা আমি লিখি নাই ধ্যানে পাই, তুমি তাহা লিখি অবশেষে। ব্যাস কহে শুক পাখি আমি যে লিখি বৈকুণ্ঠপতির সব লীলা।
জয় হরি বল।
বাসুদেব যদুবংশ নারায়ণ কৃষ্ণ অংশ, লিখি তার ঐশ্বর্যের খেলা।
কথা করছে জিনিস করবো
লিখিবারে তার মর্ম ব্যাখ্যা করি আছি ব্রহ্ম, স্বয়ং কৃষ্ণ মাধুর্যের সার।
শোনা যাবে। আচ্ছা।
কোন প্রেমে তোরে তারে পাই আমি তাহা লিখি নাই, তুমি তাহা করো হে প্রচার। গ্রন্থ হবে ভাগবত সাধুজন মনোমত, সূর্যের ধার্য হবে পরচার, ভক্তি রস তত্ত্বসার রসিক ভক্ত শিরোধার্য। শুনি ব্যাস ভাবে মনে, ব্যাস কহে ব্যাস স্থানে, এরা কি দুই সুখ ফিরে যাক যোগে বসা, করিয়া তপস্যা। তপস্যা হয় দৈবে এমন সময় শুনিতে পাইল দৈববাণী। শীঘ্রই রচনা কর বৃথা কালহর উপলক্ষ তোমাইব। লিখিতে উদ্যোগ হও করে তুলিল, যা করি সে করিব। এই দৈব বাণী শুনে লিখিতে ব্রজলীলা মনোরথ শান্তদাক্ষ আদি বধি মধুরের মাধুরের রাধা প্রেম রস। দাস্য শান্ত ক্রিয়া গুণ লিখিতে হল নিপুত্ত নন্দন তোমার। পরে ব্যাস পুত্র যিনি সুদেব মহামুনি, তিনি লিখিলেন ভাগবত। লিখিতে লিখিতে হলো দৈববাণী, আর না কতদিনে গত হলো ব্যাস আমি লিখি আমি করি সই। সদা প্রিয় লেখান হরি, জানিতে তা আমি পারি, অন্যে তাহা জানিল বা কই। দৈববাণী শুনিলাম আমি একা জানিলাম, গ্রন্থ মর্তে। গোকুল মান হইল যে ধর্ম, দেবগণে না জানিল তত্ত্ব। গোলক বিহারী হরি গণপতি রূপ ধরি, হয়েছে শিবের নন্দন। কোলে করিয়া ভবানী হল গণেশে জননী, কোলে আদি ব্রহ্ম সনাতন। এবে আমি হব গণেশের লেখা দেব ঘর। আজ্ঞা দিল গণেশের যে সমীভারে, গণেশ বলিল আমি যাব। বলিতে বিলম্ব হল, অবসর পেলে লিখিব না ফিরিয়া আসিব। শুনি ব্যাস চমকিত হইল উপস্থিত বৈকুণ্ঠের নারায়ণ সদনে। গললগ্নিকৃত ভারতে যাব ভারতী ভাগবত ভারত রচন। আমি বাণী গাইব বাণী মম রসনা শুনি। চক্রপাণি আজ্ঞায় বলিল বাণী, গজানন কহে পুনর্বাণ। কণ্ঠে রহিবে ভারতী, বলিবেন যে ভারতী, লিখিব হে যে সাধ্য আমার। নেত্র হব। শুনিয়া এসব বার্তা ব্যাসমুনি করে যাত্রা, গোলকের পানে চাহি কাঁদে। গোলক ছিলেন স্থিতি যিনি নীল সরস্বতী, তাহে আজ্ঞা করে কালাচাঁদে। বৈকুণ্ঠেতে শ্বেতে বাণী মসিপত্র হবে তিনি, তুমি গিয়া তাতে হও মসি। কঞ্জল স্বরূপা হয়ে তুমি তাতে আসি ব্যাস মুনিবর গণেশের বরাবর, কহে দেব লিখ কহি কথা। ডেকে বলে শিবপুত্র দিলে মোরে মসিপত্র, লিখিবার লেখনীটা কোথা? এর এন্ডের কোন ব্যাস মহামুনি অস্ত্র দিল প্রশস্তে কলম। কুপিলেন গজানন ক্রোধে ঘূর্ণ ত্রিনয়ন, বলে ব্যাস তোর বাণী কণ্ঠে বিরজিত শ্বেত সরস্বতী দত হল নীল সরস্বতী। এতে মোর আসে আস, তার কি কলম আস, কি পত্রে লিখিব পাতি। গিয়া বৃন্দাবন বাসে ভ্রমর 84 ক্রোশে, বেলভাণ্ডি তমালের বন। বন ভ্রমি একে একে গন্ধরাজ শেফালিকে, তাল তারু দেখে হইল মন। বসি তাল তারু মূলে ভেসেছে নয়ন জলে, হরি বলে কাঁদে উচ্চ স্বরে। আমি শক্তি কৃষ্ণাঙ্গিনী ভাগবতে শাস্ত্রমুনি, লেখো তুমি মম বক্ষ পরে। দেখে পরাশর পুত্র পড়িতেছে তালপত্র, তালপত্রে হে মুনিবরে।
তালপত্রের পাতায় লেখছে।
হয়।
বেশ।
যাহ কৃষ্ণের ঠাই বলগে বলেছে রাই, শিরে শিখি পাখা দিতে মোরে। মানে ময়ূরের পাখা।
পাখা দিয়া লেখছে।
ব্যস্ত হয়ে শ্যামকুণ্ড তীরে গিয়ে করেছে কৃষ্ণ আরাধন। যুগল মিলন হয়ে ব্যাসের সম্মুখে গিয়া রাধা কৃষ্ণ দিলেন দর্শন। বলেছেন শ্রীরাধিকে, যা লিখিবে মম বুকে, অন্য কলমেতে তা কি হয়। রাধা বাণী রাধা রসখানি শিখি পাখা দিলেন তাহায়। শিখি পুচ্ছ অংশ করি ব্যাসের দিলেন হরি, হাসিয়া বলেন রাধানাথ, যাহা অন্ত অগোচর জিহ্বা সে দিবে তোমারে, তাহাতে না করো অস্ত্রাঘাত। মুনি
ওই ক্ষীরশয়নে ক্ষীরসাগরে হরি শুয়েছিল, সর্পের উপর শুয়েছিল, ওই সেই জিভের মাথা কাটিয়ে
বলি মন মিশ্রিত করিল শিখি পুচ্ছে। বাসুদেব নন্দসুত ঘন সৌদামিনীবত সঙ্গে অঙ্গ মিশ্রিতা করেতে। সরস্বতী অশ্বধার শ্বেতস্বতী গণপতি লাগিল লিখিতে। ব্যাসের মুখ নিঃসৃত গণেশের নিজ লিখিত ভারত ভাগবত। আমি অতি অভাজন সাধন ভজনহীন বিদ্যাহীন না জানি সংস্কৃত। ত্রেতা যুগে সেতু বন্ধে ভাল্লুক বানর বৃন্দে বড় বৃক্ষে আনে বড় বীরে। বড় বড় যে পর্বত বানরেরা আনে কত, হনুমান লোভ বন্দি করে। রাম কার্য করিবারে ব্যস্ত ভাল্লুক বানরে, কাষ্ঠ বিড়ালের হইল মন। পড়িয়া সমুদ্র নীরে গড়াগড়ি দিয়া তীরে সেতুবন্ধ উপরে গমন।
নাকি তার বেদনা ব্যথা, বালি কাঠ বিড়েলে গোল্ড দিয়ে যাই ওই সেতুর উপর দাঁড়িয়ে থুয়েছে, যে ভগবান গাই না খায় সমান করে দিয়ে এসতেছে কাঠ বিড়ালি।
পন্থা হয় সুকমল যথে কাষ্ঠ বিড়াল কার্য করে
কাঠ বিড়াল বিড়াল কাষ্ঠ।
সাধ্য। পুঁথি হরিচাঁদ লীলাগীতি রাম কার্যের ন্যায়। আমি অজ্ঞ নহে যোগ্য মার্জার হতে অযোগ্য হরিলীলা মহাযজ্ঞ প্রায়। করুণ গ্রহণ।
কথা তেমনি করি শ্রবণেতে ভব সিন্ধুতে পাতকীর নাহি আর ভয়। ঘুচিবে সমন শঙ্কা হরি নাম মারো ডঙ্কা, ধর পারি ভাস ওই নয় ওই নাই।
হরিনামের ডাঙ্কা বাড়ায় ওই না ধর ভারী।
দশরথ হীরামন মহানন্দ শ্রীলোচন রামকান্ত যশোমন্ত পদে। গুরুচাঁদ কৃপালেশে গোলক নৃসিংহ তারক রচনা ভয়া সাধে।
গোলক নরসিংহ রূপ ধরিয়া গোলকে।
জয় তারক।
হুম?
আর পড়বো নাকি?
পড়ো, ওই অধ্যায় শেষ করবে না?
এই অধ্যায় তো শেষ।
কো
আছে।
পাতায় কালি হয়ে গেছে শেষ, তাই আর পড়বে লোক তো আসে না, মেট্রো দোকানে পড়ো তো শুনতেছি ভালো করে পড়, সুন্দর
বই তো পড়া নাই তো, কোনোদিন পড়ছে না, কোনোদিন পড়ে না।
পড়তে আস্তে আস্তে সুর দেবে, আর জোরে পড়লি রয়েছে একটু
একটু অবস্থিতি এইটু হইছে।
আস্তে আস্তে পড়তে পড়তে সুর আসে যাবে, আবার মুখস্থ হয়ে যাবে।
সুর আবার ওই যে তিনটে জায়গায় তিন রকমের লেওয়া আছে না, এই খিলি লেওয়া, তারপর ওই যে এই খিলি লেওয়া, তারপর ছোট একটু। ওই জিনিসটা কত জানে, ওই জিনিসটা সুর।
আশ্চর্য লীলার বিবরণ ব্রজনাথ শুন সর্বজন। ব্রজনাথ নামে এক প্রভুর ভক্ত, বাল্য হতে গুরু সেবা কর। গুরুপদে ছিল আরতি দৃঢ় ভক্তি তার, গুরু কার্য বিনে তার কার্য নাহি আর।
সুর একটু দেওয়ার চেষ্টা করো।
জ্ঞান কাণ্ড কর্মকাণ্ড কিছু না মানিত, জ্ঞান শূন্য ভক্তি অঙ্গে প্রেমে পুলকিত। সর্বদা।